এই মুহূর্তের বড় খবর, কৈলাসহরে বিশিষ্ট ঠিকাদার আব্দুল মান্নান আবারও আক্রান্ত নিজ বাড়িতে। মহিলা সহ মোট চারজন আক্রান্ত। ঊনকোটি জেলা হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। একাধিকবার আব্দুল মান্নানের গাড়ি এবং ফ্যাক্টরিতে অগ্নিসংযোগ করা হয়, যা বিগত দিনে রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসে। তারপরেও এখনো পর্যন্ত কোনো অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি কৈলাসহর থানার পুলিশ। একাধিকবার আক্রান্ত হওয়ার পরও কোনো অভিযুক্ত গ্রেফতার নেই, যার কারণে আজ মঙ্গলবার সকাল 10টায় আব্দুল মান্নানের বাড়িতে আক্রমণ চালায় কিছু দুষ্কৃতিকারী, যার সিসিটিভি ফুটেজ রয়েছে। এক ফুটেজের উপর ভিত্তি করে কি অভিযুক্তদের গ্রেফতার করতে পারবে কৈলাসহর থানার পুলিশ বাবুরা? এখন দেখার বিষয় পুলিশের ভূমিকা কি।
পেছন দিয়ে আমারে প্রথমে কোমর মারছে, আমি মোটরসাইকেলে। তারপরে পেছন দিকে তার মারিলা, জানে মারিলা, মারার লাই আছে, ফেরত যাইতাম না। আমি মোটরসাইকেল দিয়ে টান দিয়ে যাইতে আমার বাড়ির ফারুক মামার বউ আরো প্রতিবেশী যারা মহিলারা প্রথম দৌড় দিয়ে তারা আক্রমণ করছে। করতে আমার ছেলে আর আমি প্রথম একটা বাড়িতে, ঘরের থেকে দাও নিয়ে বাড়ি আমরা আত্মরক্ষা বাড়িছি। চারিদিক দিয়ে একরকম অ্যাটাক করছে। তেরা মিয়া তা লাঠি লইয়া আমারে মারার চেষ্টা করছে। তখনই আমি পিছিয়েছি, পিছিয়ে দিয়ে আমার বাড়ির পাশের মহিলাটিরে মারছে রাস্তা ফেলে, দুজনের মাথা ফাটছে। তিনবার অ্যাটেম্প নিয়েছি, তিনবার আমি মাথা সরাইয়া হাতে একটা দাও আছিল, ওইটা দিয়ে ফিরেছি। 4 নম্বর বার আমার এখানে মারছে, 5 নম্বর বার এতটুকু মনে আছে। এরপরে আমি কাইত হয়ে পড়লে আমার পেছনে এখানে মারছে। পরবর্তী সময় আমার গাড়ির সামনে যে আমি আশ্রয়, তখন আমার বাড়িতে ঘরে অ্যাটাক করে এবং সঙ্গে সঙ্গে আমার অ্যাটাক করতে মারতে আইলে আমি গাড়ির পেছনে ঢুকলে তখন তো আবার আক্রমণ করে। আমি তখন এক হাত লাগতে পারি না, আরেক হাত দিয়ে আমি কিছু পাথর আছিল আমার ঘরের সামনে, পাথর দিয়ে তারা ঢিল মারতে কিছু পিছিয়ে হটে। পরবর্তী সময় হানি পাইছে পেছনে দিয়া, হানি পাওয়ার পরেও তারা আবার মারতে আইয়া। তখন আমার শরীরে প্রচন্ড ব্যথা, লড়তে পারি না। তখন আমার ছেলের সামনে গেছে, আমার ছেলেরে মারবো দেখে আমি আবার যখন সামনের দিকে যাই, তখন পুলিশ দেখতে পাই, দুই তিনজন পুলিশ, পুলিশের উপর দিয়ে তারা আবার আবার অ্যাটাক করছে। তখন আমি সবটাই চিনবো, আমার ঘরে সিসিটিভি ফুটেজ আছে, বিদ্যুৎ দোকানে আছে, সামনে টাইলস দোকানে সিসিটিভি ফুটেজ আছে, প্রচুর লোক, অনেককে চিনি, কয়েকজনের মধ্যে সারিতে আছে, অনেককেই চিনছি, সবাই চিনবো, নাম দাম সব পাওয়া যাবে।
সবটাই দেখছি, রত্ন তো আছিল, তেরা মিয়া সামনের সারিতে, সব দেখা যায় সিসিটিভি ফুটেজে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.